বন্ধুরা, এই ভিডিওটাতে আমরা শিখব কিভাবে hundred percent wet on wet মানে ভেজা সারফেসের ওপর একটা সুন্দর ল্যান্ডস্কেপ বানাতে হয়। তোমরা আমার সঙ্গে থাকবে, আমি তাদের জন্য ভিডিওগুলো বানাচ্ছি যারা প্রতিদিন আমার সঙ্গে থাকছে এবং ধীরে ধীরে স্টেপ বাই স্টেপ ওয়াটার কালারটাকে নিজের হাতের মধ্যে নিয়ে আসছে। এবং এই ভিডিওটা তোমরা দেখতে পাবে যে কী সুন্দরভাবে আমি আকাশটা আলসাতে ভিজিয়ে নিলাম এবং তার মধ্যে আলট্রামারিন ব্লু এবং এদিকে একটুখানি ইভিনিং ফিলিং দেওয়ার জন্য, একটু সন্ধ্যের দিকে ফিলিং দেওয়ার জন্য একটু অরেঞ্জ আমি ইউজ করলাম। পেপারটা ভেজা, যথেষ্ট ভেজা, এবং তার উপরেই আমি কাজটা করছি। এখানে চেষ্টা করছি আমি যতটা সম্ভব আকাশটাকে ভেজার ওপর করার, যাতে করে সুন্দর একটা এফেক্ট আসে। আমি অরেঞ্জটা ইউজ করলাম এই কারণে যাতে করে ওই জায়গাটা সানসেটের একটা আগের সময়ের একটা অ্যাম্বিয়েন্স ক্রিয়েট করা যায়, সেই কারণে। এখানে আমি একটু হালকা গ্রিন দিয়ে দিচ্ছি ওভারঅল বুশগুলো বানানোর জন্য। একটা জিনিস সবসময় মনে রাখবে, একটা খালি জায়গায় মানে যেখানে কোনো কালার নেই সেখানে হঠাৎ করে একটা গাছ আঁকলে খুব হার্ড হয়ে যায়। তাই জন্য চেষ্টা করবে যেন তার সারাউন্ডিং, তার চারপাশটায় প্রথমে একটা ব্লারি এফেক্ট দেওয়ার জন্য, যাতে করে সেই গাছটাকে পরবর্তীতে যখন তুমি গাছটা করবো, আমি যখন গাছটা করবো তো তোমরা যখন গাছটা করবে সে যেন হার্ড মনে না হয়, সে যেন সফট লাগে। সেই কারণেই আমি এই কালারগুলোকে ইউজ করে দিলাম। দেখো এখানে আমি অরেঞ্জ দিলাম, একটু ব্লু দিলাম, গ্রিন দিলাম, সব কিছু মিলে, কারণ এটা দিনের শেষের একটা ছবি। দিনের শেষের ছবিটা যেন it should look like দিনের শেষের ছবি। হ্যাঁ, তো এটা মনে রাখতে হবে। ছবি আঁকা মানে এক গাদা রং দিয়ে হিজিবিজি করা তো নয়, একটা মোড থাকে, টাইম থাকে, লাইট অ্যান্ড শ্যাডো থাকে, এই সব কিছু মিলে সেইটা ধরাটা খুব ইম্পর্টেন্ট। তারপর তুমি রিয়েলিস্টিক করছো না ইমপ্রেশনের কাজ করছো সেটা তোমার ব্যাপার। এখানে আমি চেষ্টা করেছি যে বাড়িটা যেটা, সেটা ফোকাল পয়েন্ট, আমার সাবজেক্ট যেটা, সেটাকে তুলে ধরা সুন্দরভাবে, যেন সেইখানের দিকেই মানুষের দৃষ্টি আকর্ষণ করতে পারি আমি। তার সঙ্গে যে গাছপালা সব কিছুর মধ্যে আমি কোনোভাবেই খুব ওয়ার্ম একটা ইয়েলো বা কোনো ওয়ার্ম গ্রিন ইউজ করিনি, যাতে করে সেটা ইভিনিং ফ্লেভারটাকে নষ্ট করে দেয়। ইভিনিং মানে আমি বলতে চাইছি এই বিকেল সাড়ে চারটে পাঁচটা নাগাদ, আমাদের বাংলা সাড়ে চারটে পাঁচটার সময় যেই ধরনের ওয়েদারটা থাকে, মানে একদম হালকা একটু সূর্যের আলো আসছে কি আসছে না এরকম একটা ব্যাপার। এবং দেখো একটা ভুল হয়ে গেল, আমি ঠিক করলাম না, আমি ওখানেই আমি কাজটা করে দিলাম। এইগুলো ছোটো ছোটো জিনিসগুলো কিন্তু আমরা খুব সহজেই ওভারকাম করতে পারি। একই জায়গায় বারবার ব্রাশ না ঘষে স্মুথলি একটা ফ্লোতে যদি কাজ করতে পারো, দেখবে এক বছর তুমি টাইম দাও, আমার কথা শুনে, আমি কখনো বলবো না তিন দিনে Watercolour শেখাই বা চার দিনে, এক বছর টাইম দাও, Watercolour অনেকটা রপ্ত করবে। তারপরে সারা জীবন পড়ে আছে ওয়াটার কালারকে নিয়ে আগে যাওয়ার জন্য। আমি সিম্পল জিনিসের উপর কাজ করি যাতে করে তোমরা ইজিলি ধরতে পারো, আমার উদ্দেশ্য এটা। কারণ এই যে পঁয়তাল্লিশ হাজার মানুষ আমাকে রেগুলার ফলো করে, রেগুলার আমার ছবিতে লাইক কমেন্ট করছে, এত ভালোবাসছে, তাদের জন্য কিছু করাটাই আমার উদ্দেশ্য।
এই আমার যে ইউটিউব চ্যানেল বলো, আমার যে ফেসবুকের চ্যানেল বলো, বা আমার ইনস্টাগ্রাম বলো, সব জায়গাতে আমি সকলকে একটা কথা বলি, আমি শেখানোর জন্য পেজটা করেছি যাতে করে মানুষ সঠিক জিনিসটা শিখতে পারে, সঠিক জিনিসের মূল্যায়নটা করতে পারে। দেখো এখানে আমি এতগুলো কথা বললাম, অনেকের হয়তো খারাপ লাগতে পারে, তো যাদের শোনার তারা শুনবে, যাদের শুনতে ইচ্ছে করে না আমার কথা এক স্কিপ করে যেতে পারো, আমার কোনো যায় আসবে না। কিন্তু এই কথাগুলো ইম্পর্টেন্ট বলেই আমি তোমাদের বলছি। এখানে কিছু এলিমেন্টস অ্যাড করলাম, গাছগুলো হয়ে গেল। গাছ সম্বন্ধে কি বলার ছিল কিছুই বলার ছিল না, লাইট ডিপ কালারের কম্বিনেশন, নিচের দিকটা ডিপ করেছি, ওপর দিকটা লাইট করেছি, সিম্পল একদম, কোথাও কোনো কমপ্লিকেশন আমি রাখিনি, শুধুমাত্র তোমরা ব্যাপারটাকে বুঝতে পারো এই একটা জায়গায়। এখানে শ্যাডো ইউজ করেছি হালকা একটা, তোমার বাড়িতেও তাই রয়েছে, শ্যাডো একটা হালকা রয়েছে। আমি কিন্তু বিরাট ডিটেলিংয়ে যাইনি, আমি শুধু সেইটুকুই করেছি যেটুকু তোমরা যারা শুরু করেছো আমার সঙ্গে তারা করতে পারবে। এটাই আমার একটা মানে সিম্পল উদ্দেশ্য, এটা তোমাদের আমার এই প্রোফাইলটা করার। তোমরা যেভাবে সঙ্গে ছিলে সেভাবে সঙ্গে থাকো, প্র্যাকটিস করো, আমাকে দেখিও। Thank you.